গঞ্জ।
নিজেদের বুজুর্গ রাস্তার উপর অটল থাকা, অবিচল থাকা, বিলকুল এদিক সেদিক না থাকো, দুনিয়ার দিকে না থাকো, হক হালালের উপর থাকো। আর মানুষের সঙ্গে কখনোই অসদাচার না করো, দুর্ব্যবহার না করো, মানুষের সঙ্গে কঠোরতা না করো, রুক্ষ কথা না বলো, কঠোর কথা না বলো। মানুষকে দিনের দিকে ডাকো মোলায়েম ভাষায়, মহব্বতের ভাষায়। যত কঠিন শক্ত কথাই বলতে হোক, ভদ্রতার মধ্যে থাকো,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তাই না? এটা না যায় যেটা হারাম, এটা বলতে হবে শরীয়তের মসলা মাসাইল, কিন্তু মানুষের আপন হইয়া মহব্বতের সাথে, দ্বীনের প্রতিনিধিত্বের সাথে।
ইনশাআল্লাহ।
আমার গোসা, আমার জজবা বলা না, আল্লাহর দ্বীনের প্রতিনিধিত্ব। আল্লাহ আমাদের আল্লাহ বলেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
হ্যাঁ।
এই কথা বললে তো মুসলমান এটাকে প্রত্যাখ্যান করতে পারবে না, তাই না? যখন আমরা স্টেজে বলি ভাই মদ হারাম, তাই না, মদ হারাম, শুয়োর হারাম, কোনো মুসলমান এই কথা মনে করে না, না এটা হালাল। বাকি যদি কেউ এরকম সিনেমা যাওয়া গুনাহ হারাম, তো মুসলমান এটা মনে করেন এটা হালাল, হারামই মনে করে, আর মনে মনে ভাবে এটা আমরা করতেছি এটা গুনাহ, তাই না? এটাও একটা নেয়ামত যে সে এটাকে গুনাহ মনে করে। এইটার ভিতরে একটা সুপ্ত একটা অনুতাপ থাকে তার মধ্যে।
মাশাআল্লাহ।
কিতাব কয়টা পড়লেই আলেমের দিনের নায়েব রসুল হয়ে যায় মানুষ। আকল লাগে, ফাহাম লাগে, আখলাক লাগে, এগুলো তরবিয়তের দ্বারা অর্জন হয়, খালি কথা বলতে থাকার দ্বারা অর্জন হয়। কবিতা পড়তে থাকে খালি দিন রাত, খালি মুসাজ্জায় ভারত কতগুলি শিখা বসে আছে, এর নাম দিন। কোনো ফাহামে দিন নেই। তোয়ালে তালাশ করলে একটা ময়লা তোয়ালে এনে দিয়ে দিছে, হ্যাঁ এসব মামলা, কোনো কিছুর ইন্তজাম নেই। পুজো করবে কি দেহে বাথরুমের এমনি ইস্তেঞ্জার জন্য, আবদাস্তের জন্য বদনা একটা, সেটা দিয়ে ডবল করে কিনা কি জানে। কারো কারো তবিয়ত এরকম। হ্যাঁ, এক হুজুর বড় এটা নিয়ে বড় গর্বের সাথে বয়ান করতেছিলেন আমার সামনে, যে একই লোটা দিয়া ইস্তেঞ্জা, একই লোটা দিয়া সে কি এটা উজু, এবং সেটার থেকে পানি খাওয়ার পানি না, কোনো কথায় নজিফ বা পরিচ্ছন্ন মেজাজের কোনো লোক এটা করতে পারবে? সবাইকে একভাবে ভাবলে কেমন হবে? এত বেশি একদম ফানাইয়ত কি এটা?
<laughs>
ফানাইয়ত তো ভাই একে থোড়াই বলে।
মাশাআল্লাহ। ওয়াও! জি না।
নাজাফত তো ইসলামই শিখিয়ে দিচ্ছে, পরিচ্ছন্নতা।
হ্যাঁ, ওখানে তাখলিয়াতে বসে আরামসে হাদিয়া দেওয়া যায়নি, ফিল্ডে নাই মা তুমি সব মানুষের দেখাইতেছো যে আমি বড় একজন হাদিয়া দাতা, এ কোনো তরিকা এটা?
জি হুজুর।
আখলাক এবং আকল ফাহাম কোথায় গেছে লোকদের? বড়ই আফসোসের বিষয়। সারা দেশব্যাপী ফেতনা, যে বসে থেকে যে ওয়াজ করলো তারে ঘন্টা ঘন্টা খাওয়াইতেই আছে, চা কফি তামাম সব বাদাম। আর যে যখন গাড়িতে গিয়ে উঠলো, হুজুর একটু কি এটা বললো, এটা হাদিয়া। তো এতক্ষণ কোন কাজ ব্যস্ত ছিল লোকগুলো? ওলামাদের মাথায় এই সকল আকল জ্ঞান কেন নেই? কেন সে এই সকল মানুষরা আলেম আলেম আলেমকে ইজ্জত করা কেন শিখে নেই? আফসোসের বিষয়, বহুতই আফসোসের কথা।
জি হুজুর।